যখন আমি নাস্তা বানাই খুব সুন্দর করে বানানোর চেষ্টা করি, নাস্তাটা যেন ভালো হয়, পরিপূর্ণতা হয়, টেস্টি হয় এবং স্বাস্থ্যসম্মত হয়। কিন্তু তারপরও বাসায় প্রতিদিন কি বানাবো চিন্তা করে পাই না। তারপরে একটা সহজ উপায় তো আছেই, নুডলস। আমাদের বাসায় সবাই অনেকেই পছন্দ করে নুডলসটা, তাই ভাবলাম ঝটপট বানিয়ে ফেলি নুডলস। নুডলসটা এত সুন্দর করে বানানোর চেষ্টা করছিলাম, তার মধ্যে ভিডিও করার ইয়ে করছিলাম। তো নুডলসের রেসিপি ভাবলাম তৈরি করি। অনেক কষ্ট হচ্ছিল, ভিডিও ক্যামেরা স্ট্যান্ডটা দেখা যাচ্ছে, আমি ওটা সুন্দর করে সেট করে ফেলেছি। তার মধ্যে সেট করতে একটু কষ্ট হচ্ছিল, তাই পিড়া দিয়ে নিয়েছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ। প্রথমে তেল গরম করে নিলাম, তার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি চাইনিজের মতো একটু স্টাইল করে নিচ্ছি, সেই কারণে আমি সবজি দিয়েছি, কিছু পেঁয়াজ পাতা দিয়েছি এবং ভেজিটেবল অ্যাড করেছি আর কি, পাতাকপি আর হলো গাজর অ্যাড করেছি। এর মধ্যে একটু সয়া সস দিয়েছি, ম্যাগি মশলাটা যেটা ছিল ওই নুডলসের মশলাটাই দিয়ে দিয়েছি, এমনি আর কোনো মশলা দিই নাই। ভালো করে না এটা ভাজার জন্য সে ভেজে নিতে হবে, কারণ এটা সিদ্ধ না হলে ভালো লাগবে না। হালকা একটু টেস্টের জন্য একটু পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। এটা না খাওয়াটাই বেটার, কিন্তু আমার বাসায় একটু পছন্দ করে, সেই কারণে এটা দিতে বাধ্য হয়েছি। যখন সবজিটা ভালো করে ভাজা হয়ে যাবে আপনি দেখতে পারবেন, তখন আমি দুটা ডিম দিয়ে দিলাম। ননস্টিক প্যানে নিয়েছি, এটাতে নিচেতে লেগে যায় না, সুন্দর করে ভাজা হয় সেই কারণে। আর রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা হয় তাহলে সেই কাজটা করতেও অনেক ভালো লাগে। সবসময় চাবেন যে কোনো কাজ করলে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে কাজটা করতে, তাহলে দেখবেন আপনার মনটা অনেক ভালো লাগবে এবং রান্নাটা অনেক সুন্দর হবে।
আরেকটা কথা হলো, পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। আমি পরিমাণ মতো হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণটা সয়া সসের মধ্যে যথেষ্ট পরিমাণ লবণ আছে, মশলার মধ্যে লবণ আছে, কিন্তু নুডলসের কারণে একটু লবণ পরিমাণ মতো দিয়েছি। আর সাথে একটু টমেটো সস এবং ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার নুডলসটা দেখুন কত সুন্দর কালার এসেছে, একটু উপর থেকে করেছি আমি, এখন আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ কালার এসেছে, এবং কালারফুল ভেজিটেবল বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, বড়রা তো অবশ্যই পছন্দ করে। আর এটা যদি সুন্দরভাবে ডেকোরেশন না করেন তাহলে তো আপনার খাবারের মর্মটাই থাকে না। তো চলুন ডেকোরেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন আমার মজাদার নুডলস, সাথে চা, বড়ই এবং পেয়ারা মরিচ, ঝাল মরিচ দিয়ে মাখানো। কেমন লাগলো ডেকোরেশনটা সবাই আমাকে জানাবেন, এবং আমার চ্যানেলটাকে যদি আপনার ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা আমি আরেকভাবে ডেকোরেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। কোনটা আপনাদের পছন্দ হচ্ছে সেটা আমাকে একটু জানান। এটা হলো ক্যান্ডেল ডিনার। যাদের ক্যান্ডেল ডিনার পছন্দ তারা এভাবেও পরিবেশন করে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন। Nurunnahar Vlog থেকে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।